কল্পনা করেন তো, আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে একদিনে 16 বার সূর্য ওঠে আর 16 বার অস্ত যায়। জল গড়িয়ে পড়ে না, বরং বাতাসে ছোট ছোট বুদবুদের মতো ভেসে বেড়ায়। আর ঘুমোতে গেলে নিজেকে বেঁধে রাখতে হয় দেয়ালের সঙ্গে। এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। আর এই স্বপ্নের মতো জায়গায় পৌঁছে গেছেন এক ভারতীয়, নাম শুভাংশু শুক্লা। তিনি হয়েছেন প্রথম ভারতীয় যিনি গেছেন ISS-এ। কিন্তু এই ISS জিনিসটা আসলে কি আর কেন এত গুরুত্বপূর্ণ? ISS অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন একটা ভাসমান গবেষণাগার, যা পৃথিবীর চারপাশে চুপচাপ ঘুরে বেড়াচ্ছে। এই বিশাল প্রকল্প তৈরি হয়েছে বিশ্বের 15টি দেশের যৌথ প্রচেষ্টায়। নাসা, রাশিয়া, ইউরোপ, জাপান আর আমাদের ভারতও এর গর্বের অংশ। এই মুহূর্তে ISS-ই হলো মানুষের তৈরি সবচেয়ে বড় জিনিস যা মহাকাশে পাঠানো হয়েছে। এর ওজন প্রায় 4,00,000 কেজি আর দৈর্ঘ্যে প্রায় একটা গোটা ফুটবল মাঠের মতো। এটি পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার ওপরে অরবিট করছে। আর এর গতি প্রতি ঘন্টায় 28,000 কিলোমিটার, মানে প্রতি 90 মিনিটে একবার পৃথিবীকে চক্কর মারে। ফলে একদিনে মহাকাশচারীরা দেখতে পান 16টা সূর্যোদয় আর 16টা সূর্যাস্ত। মাধ্যাকর্ষণ নেই বলেই সেখানে জীবনের নিয়মটাই বদলে গেছে। খাওয়া দাওয়া, চলা ফেরা, এমনকি জল পান করাও, সব কিছুর নিয়ম আলাদা আলাদা। আর স্নান তো ভুলেই যান, এখানে জলের ব্যবহার করলেই সেটা মেঝেতে পড়ে না, বরং বাতাসে ঘুরে বেড়ায় ছোট ছোট বলের মতো। তাই শরীর মুছতে হয় ভেজা তোয়ালে দিয়ে। ঘুমানোর সময়টাও গল্পের মতো, খাট নেই, বালিশ নেই, আপনাকে নিজেকে বেঁধে রাখতে হবে স্ট্র্যাপ দিয়ে দেয়ালের সাথে। আর তা না হলেই হয়তো ঘুমোলেন শোয়ার ঘরে আর পৌঁছে গেলেন রান্নাঘরে। কেননা সব কিছুই স্পেস স্টেশনে ভেসে ভেসে বেড়ায়। এইসব ছোট ছোট অভ্যাস বদলের মধ্যেই লুকিয়ে রয়েছে বড় বড় গবেষণার চাবিকাঠি। ISS শুধু একটা ল্যাব না, এটা ভবিষ্যতের পৃথিবীকে গড়ে তোলার কেন্দ্র। এখানে এমন অনেক গবেষণা হয় যা পৃথিবীতে করা সম্ভব নয়। সেই তালিকায় অন্যতম সফল এক্সপেরিমেন্ট হলো প্রোটিন ক্রিস্টাল গ্রোথ। এই গবেষণার ফলাফল ভবিষ্যতের ওষুধ তৈরিতে বিপ্লব আনতে চলেছে। এছাড়াও বিজ্ঞানীরা উদ্ভিদ, ব্যাকটেরিয়া, এমনকি মানুষের শরীর নিয়েও গবেষণা করেন। সব কিছুর পেছনে একটাই প্রশ্ন, মানুষ কি একদিন তাহলে মহাকাশে বাস করবে? শুভাংশু শুক্লার এই মিশন শুধু তার ব্যক্তিগত সাফল্য নয়, এটা ভারতের তরুণ প্রজন্মের এক বিশাল বার্তা।
তোমার স্বপ্ন যতই বড় হোক না কেন, তাকে ছুঁতে গেলে আকাশও বাধা নয়। তার পদচিহ্ন আজ ISS এর সেই নীরব ল্যাবে, আর ভারতের পতাকা আজ মহাকাশের গায়ে এক গর্বের ছোঁয়া ফেলে দিয়েছে। আপনিও কি একবার মহাকাশে গিয়ে থাকতে চান নাকি? একই দিনে ১৬ বার সূর্যাস্ত দেখতে চান? এমনই এক অভিজ্ঞতা কেমন লাগবে ভাবতে পারছেন? কমেন্টে লিখে জানাবেন আপনার স্পেস ফ্যান্টাসি কী। আর এমনই সব মজাদার গল্প পেতে হলে অবশ্যই ফলো করবেন আমাদের যুগান্তর স্টোরিজ। ধন্যবাদ।